প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। ইসমাইল হোসেন ওয়ার্ল্ড নিউজে, ওয়ার্ল্ড নিউজ চ্যানেলে আরেকটি নতুন ভিডিও পর্যালোচনায় আমি ইসমাইল হোসেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি এই ভিডিও পর্যালোচনা আপনাদের ভালো লাগবে। পাঁচই আগস্ট, আজকের বিষয়টা হচ্ছে পাঁচই আগস্ট ফ্যাসিবাদের পতনের, ফ্যাসিবাদ সরকারের পতন হয়েছে, আপনারা সকলেই জেনে থাকবেন। যারা সারা বিশ্বে হয়তো এই ধরনের সরকার পতনের উদাহরণ একমাত্র বাংলাদেশেই রয়েছে। তো এই বিষয় নিয়ে সামান্য একটু পর্যালোচনা, অর্থাৎ এই খুনি হাসিনা এবং তার পনেরো বছরের সাম্রাজ্য রেখে উনি পাঁচই আগস্ট যখন পলায়ন করে, এই পলায়নের নিউজ একজন সমকালের সাংবাদিক মিস্টার শফিকুল ইসলাম দিতে গিয়ে ষাট থেকে সত্তর বার কুলহু সূরা পড়েছেন। এটা তার নিজের মুখে আমি আপনার ভিডিওর ফাঁকে একটু দেখাবো তার বক্তব্যটা। চিন্তাভাবনা করেন যে একজন সরকার প্রধান কতটা ধ্বংস, কতটা মারাত্মক হলে, কতটা ভয়ঙ্কর হলে, কতটা মানুষকে নির্যাতন নিপীড়ন করলে তার পালায় পলায়নের সংবাদটা দিতেও মানুষ ষাট থেকে সত্তর বার আল্লাহর নাম নেয় এবং কুলহু সূরা দিন তার নিজের মুখেই স্বীকার করেছেন যে তার পলায়নের সংবাদটা দিতে গিয়ে তিনি ষাট থেকে সত্তর বার কুলহু সূরা পড়েছেন। তার মনে ভয় ছিল যদি এই সংবাদটা মিথ্যা হয়ে যায় তাহলে হাসিনা সরকার তাকে আর বাঁচিয়ে রাখবে না, নিশ্চয় তাকে মেরে ফেলবে অথবা জেলখানায় পুরে দেবে। এই শঙ্কায় তিনি ষাট থেকে সত্তর বার তার এই পলায়নের সংবাদ দিতে গিয়ে কুলহুর সূরা পড়েছেন এবং মহান আল্লাহর কাছে তিনি সহযোগিতা চেয়েছেন যেন সংবাদটা সত্য হয়। এই সরকারের মেইন উদ্দেশ্য ছিল, এই ভিডিও পর্যালোচনার উদ্দেশ্য হচ্ছে আমরা যারা বাংলাদেশি মানুষ আছি এবং বাংলা ভাষাভাষীর মানুষ আছি, যারা বাংলা ভাষা বুঝি, তাহলে অ্যাটলিস্ট এই ভিডিওর মাধ্যমে কিছুটা উপকার হবে বলে আমি আশা করি। কারণ ক্ষমতা চিরদিন কারোরই থাকবে না, ঠিক আছে, শুধু চেয়ারটাই থাকবে, ক্ষমতা থাকবে না। তাহলে ক্ষমতার অপব্যবহার করা যাবে না, কখনোই অপব্যবহার করা যাবে না। যদি অপব্যবহার করেন তাহলে আজ না হয় পরশু, নয়তো এক বছর, নয়তো এক যুগ, নয়তো তিন যুগ পরে হলো আপনার পতন এমনভাবে হবে যেটা জাতি ঘৃণা ভরে আপনাকে স্মরণ করবে। এটা মাথায় রেখেই কিন্তু সামনের দিকে এগোতে হবে। হাসিনা সরকারের প্রধান উদ্দেশ্যই ছিল, তিনটা উদ্দেশ্য নিয়ে হাসিনা সরকার বাংলাদেশে এসেছিল। জিয়াউর রহমান প্রথম ভুলটা করেছিলই তাকে এদেশে আসতে দিয়ে। তার তিনটা প্রধান টার্গেট ছিল। এক নম্বর হচ্ছে বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করে দেওয়া, দুই নাম্বার হচ্ছে তার পিতার হত্যার বিচার বাংলাদেশের মাটিতে করা। বাংলাদেশের মানুষকে ভালোবাসার কিঞ্চিত পরিমাণ মন তার ভিতরে নাই। পিতৃহত্যার প্রতিশোধ, দেশের অর্থনীতি ধ্বংস করা এবং এদেশের অর্থ সম্পদ পাচার করে বিদেশে পাঠানো, অর্থাৎ একটা দেশকে পঙ্গু করতে যত ধরনের চেষ্টা করা যায় তার সবটুকু চেষ্টাই তিনি করেছেন। তার প্রত্যেকটা কথার মধ্যে প্রতিহিংসা, সেকেন্ডে সেকেন্ডে দেখবেন তার প্রত্যেকটা কথার মধ্যে শুধু হিংসা, প্রতিহিংসা দিয়ে ভরা। এটা খুবই বিপজ্জনক। খালেদা জিয়ার তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ব্যাপারে হাসিনা সরকার বলেছিল যে কোনোদিন যদি আমি সুযোগ পাই তাহলে ক্যান্টনমেন্টের ওই বাড়ি থেকে বের করে দেব, সেটাও কিন্তু তিনি করেছেন। এবং বিভিন্ন ধরনের মামলা দিয়ে অসুস্থ একজন মানুষকে কিন্তু বছরের পর বছর কিন্তু জেল খাটিয়েছেন। খালেদা এখনও দেশে আছে, কিন্তু উনি দেশেও থাকতে পারেন নাই এবং বিদেশের কোনো বিদেশেও কিন্তু উনি শান্তিতে নাই। একমাত্র ভারত ছাড়া পৃথিবীর কোনো রাষ্ট্রই তাকে গ্রহণ করতে রাজি না এবং তাকে আশ্রয় দিতে রাজি না। তো চিন্তা করেন, আপনাকে প্রত্যেকটা কাজ অত্যন্ত হিসাব নিকাশ করে যদি আপনি না করেন তাহলে সমস্যা পদে পদে কিন্তু আসবেই, ঠিক আছে? তাহলে বাংলাদেশের উনি যে তিনটা শপথ নিয়ে বাংলাদেশে এসেছিলেন তার তিনটা কাজই কিন্তু উনি হান্ড্রেড পার্সেন্ট করে গেছেন। বাংলাদেশের অর্থনীতি ধ্বংস, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস, শাসন ব্যবস্থা ধ্বংস, বিচার ব্যবস্থা ধ্বংস, অর্থ লুটে পুটে এক বিরাট সাম্রাজ্য গড়েছেন বিদেশের মাটিতে। তার যত হেল্পিং হ্যান্ড ছিল, তার যত সহযোদ্ধা ছিল, তারা সবাই কিন্তু যেভাবে যে যেখানে পারছে সেখান থেকে কিন্তু তারা টাকা অবৈধভাবে ইনকাম করেছে এবং দেশের টাকা বিদেশে পাচার করে বিদেশে বাড়ি টাড়ি বানাইছে। তার মানে হচ্ছে দেশের প্রতি তার নিজেরও ভালোবাসা ছিল না এবং তার সঙ্গে যারা কাজ করত, তার এমপি মন্ত্রীরা, তাদেরকেও তিনি দু দু হাত দিয়ে টাকা কামানোর জন্য নির্দেশ দিয়েছেন যে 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 যেভাবে পারো টাকা কামাই করে নাও, ঠিক আছে? অর্থাৎ এই দেশের প্রতি এই মহিলার কোনো রকম ভালোবাসাই ছিল না, কোনো রকম ভালোবাসাই ছিল না, ঠিক আছে? বাংলাদেশের আওয়ামী লীগ করতে পারে, যা যার যেটা পছন্দ সে সেই দল করবে, কিন্তু আওয়ামী লীগ যারা সমর্থন করেন অন্ধের মতো, তাদের বোঝা উচিত প্রথমে আগে দেশের ভালোবাসা আছে কি না, আপনার দলীয় প্রধানের, আপনি যে নেতার আদর্শ মেনে চলছেন সেই নেতার মধ্যে দেশপ্রেম আছে কিনা, মানুষের জন্য ভালোবাসা আছে কিনা, তার ভিতরে সততা আছে কিনা, এগুলো দেখে কিন্তু দল করা উচিত। তাছাড়া কিন্তু আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন। অর্থাৎ নৌকার মাঝি যদি দক্ষ না হয় তাহলে মাছ দরিয়ায় কিন্তু নৌকা ডুবে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, যেটা ঘটেছে পাঁচই আগস্ট। তো আমি আওয়ামী লীগ যারা করেন, আওয়ামী লীগ যারা সমর্থন করেন, সমস্যা নাই, এটা আপনাদের পার্সোনাল ব্যাপার, বাট আপনাদের ভেবে দেখা উচিত যে পনেরো বছর আপনারা আবার পুনর্মূল্যায়ন করুন, দেখুন যে আপনাদের আসলে সমর্থন ঠিক ছিল কিনা, দেশকে তারা কি করে গেছে, শিক্ষা ব্যবস্থার মধ্যে নানান ধরনের সমস্যা তারা তৈরি করে গেছে। এবং হাসিনাকে ভয় করতো না বাংলাদেশে আমার মনে হয় এরকম একজন মানুষও ছিল না। একজন সাংবাদিক সে সে ষাট থেকে সত্তর বার যদি তার পলায়নের সংবাদ দিতে গিয়ে কুলহুসুরা পড়ে, তাহলে চিন্তা করেন আসলে একজন সাধারণ মানুষ ফেসবুকে একটা ভালোভাবে পোস্টও কেউ করতে পারে নাই, মন খুলে কথা বলতে পারে নাই। তাই উদাত্ত আহ্বান জানাচ্ছি, যারা যে দলই করেন আপনাদের নেতারা দেশকে ভালোবাসে কিনা এটা প্রথমে দেখবেন, ঠিক আছে? দেশের প্রতি ভালোবাসা না থাকলে ওই নেতার আদর্শ আপনার মানার দরকার নাই। এখন দেশে সার্বভৌমত্ব হুমকির মুখে, ভারতে বসে বসেও উনি নানান ধরনের কূটচাল চালছেন, ঠিক আছে না? যাই হোক, ওইটা পরের বিষয়, ওই বিষয় নিয়ে আলোচনার বিষয় না। বিষয় হচ্ছে যে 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 দলই করেন সমস্যা নাই, পার্সোনাল পছন্দ মানুষের জীবনে থাকবেই, কিন্তু বিষয়টা হচ্ছে ওই দেশপ্রেম না থাকলে ওই নেতার আদর্শ আপনার মানার দরকার নাই, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, দেশকে ভালোবাসুন, দেশকে কিভাবে সুরক্ষিত রাখা যায় সেই চিন্তাভাবনা করুন, ভালো কাজে সহযোগিতা করুন, খারাপ কাজে খারাপ কাজকে না বলুন, নিজে না বলুন এবং প্রতিরোধ গড়ে তুলুন অন্যায়ের বিরুদ্ধে। ভালো থাক আমার সোনার বাংলা, ভালো থাক সোনার বাংলার আঠারো কোটি মানুষ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।